তো আজকে দেখাবো কিভাবে এফ এফ প্রোতে আপনারা ডিপোজিট করবেন। তো অ্যাপে আসার পরে আপনার প্রোফাইল অপশনে যাবেন। এখন দেখেন আমাদের অলরেডি একশো চল্লিশ টাকা ব্যালেন্স আছে। তো আমরা ডিপোজিট করবো। তো প্রথমে ওয়ালেট অপশনে যাব। ওয়ালেট অপশন যাওয়ার পর এই জায়গায় দেখেন অ্যাড মানি নামে একটি অপশন আছে, এটা অ্যাড মানি। এই অ্যাড মানিতে যাওয়ার পরে এখন এই জায়গায় তিনটা পেমেন্ট আছে, একটা হচ্ছে আপনার বিকাশ, একটা হচ্ছে নগদ, একটা হচ্ছে রকেট। তো আমাদের কাছে বর্তমানে বিকাশটা নগদটা অ্যাভেলেবল আছে, রকেটটা অ্যাভেলেবল নাই, ওটা আমরা পরবর্তীতে অ্যাড করে দিব। তো এখান থেকে আপনার যে কোনো একটা পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। তো আমরা বিকাশটা সিলেক্ট করি। করার পর এখন দেখেন এই জায়গায় যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটাই কপি করবেন। এই যে নাম্বারটা, এই নাম্বারটাই কপি করবেন। কপি করার পরে আপনারা আপনাদের বিকাশ অ্যাপে চলে যাবেন বা আপনারা যে পেমেন্ট মেথড থেকে পেমেন্ট করবেন ওই জায়গায় চলে যাবে। তো আসার পরেই এখন দেখেন এখন আমরা সেন্ড মানিতে যাব। আমরা সেন্ড মানিতে যাব, এই যে সেন্ড মানি, এই সেন্ড মানিতে যাব। এখন এই যে নাম্বারটা আমরা পেস্ট করে দিব। দেওয়ার পরে এখন এই জায়গায় আমরা কত টাকা ডিপোজিট করতে চাই এইটা আমরা এই জায়গায় সিলেক্ট করবো। দেখেন আমাদের অ্যাপে সর্বনিম্ন ডিপোজিট করতে পারবেন এক টাকা, আর নিচে করতে পারবেন না। তো আমরা দেন দশ টাকা ডিপোজিট করবো। তো আমরা দিলাম। আচ্ছা, টাকাটা পাঠানোর পরে আপনারা এই যে উপরে যখন টাকাটা সেন্ড মানি করাবে তখন আপনারা কি করবেন, এই যে ট্রানজ্যাকশন আইডি যে আছে এই ট্রানজ্যাকশন আইডিটাকে কপি করবেন। কপি করার পর আপনারা আবার অ্যাপে চলে আসবেন। আসার পরে এই ট্রানজ্যাকশন আইডিটা এই জায়গায় আপনি এই আইডিটাকে পেস্ট করে দিবেন, আর এই জায়গায় আপনি টাকার পরিমাণটা দিয়ে দিবেন। আপনি কত টাকা ডিপোজিট করছেন দশ টাকা, তারপর আপনি ভেরিফাইতে চাপ দিবেন। আর একটা এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেওয়ার পর যদি আপনার টাকাটা না আসে ডিপোজিটটা, তাহলে এই স্ক্রিনশটটা আপনারা সাপোর্ট গ্রুপে দিবেন, তাহলে হবে। আমরা ব্যাক দিয়ে দিচ্ছি এখন।
A few moments later.
তো আচ্ছা দেখেন আমাদের অ্যাপে আসছি এখন। আমি আমরা সতেরো পাইছিলাম, আঠারো এক মিনিট হয়েছে, আমাদের আমাদের টাকা পেয়ে গেছে। দেখেন একশো চল্লিশ টাকা ছিল, আমাদের এখন একশো পঞ্চাশ টাকা আছে এই জায়গায়। তো আপনার ঠিক এইভাবে ডিপোজিট করবেন, অথবা ডিপোজিট আসায় ডিপোজিট করার পরে একটু সময় নিতে পারে তারা, যেহেতু এটা ম্যানুয়াল অ্যাড মানি একটু সময় লাগতে পারে, তারা অ্যাকসেপ্ট করবে, চেক করার পর তারপর আপনার টাকা আসবে, যেহেতু এটা অটো অ্যাড মানি না। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনার ডিপোজিট করবেন।